দর্শক, আমরা ততক্ষণ পর্যন্ত এনসিপি নেতাদের পক্ষে কথা বলেছি যতক্ষণ পর্যন্ত তারা সঠিক রাস্তায় ছিল। তারা যখন সঠিক রাস্তা থেকে অন্য রাস্তায় চলে যাবে, তখন তাদের সমালোচনা আমাদের করতে হবে। তারা আজকে যে ঘটনাটা করছে, তারা পিটার হাসের সাথে দেখা করছে, কিন্তু তারা অস্বীকার করছে। তারা অস্বীকার করা হয়েছে তাদের বড় ধরনের একটা ভুল। দেখা করা তো হয়েছে একটা ভুল, অস্বীকার করাটা আরেকটা ভুল। কারণ আজকে এমন একটা দিন গেছে 5ই আগস্ট, এই তারিখে তাদের কোথায় থাকার কথা আর তারা গেছে কোথায়? তারা এখন বর্তমানে বাংলাদেশের জন্য একটা গুরুত্বপূর্ণ দল, গুরুত্বপূর্ণ মানুষ, তাদের কথাবার্তাগুলোর এখন গুরুত্ব হয়। তাইলে তারা কেন পিটার হাসের সাথে তারা দেখা করতে গেল? এটা হচ্ছে তাদের একটা বড় ভুল। অস্বীকার করতে সেটা হচ্ছে আরেকটা ভুল। সর্বশেষ তারা স্বীকার করতে বাধ্য হয়েছে, নাসিরুদ্দিন পাটোয়ারি তারপর সর্বশেষ স্বীকার করছে যে তারা পিটার হাসের সাথে দেখা করছে। কেন তারা পিটার সাথে দেখা করার কি কি কারণ কি আছে? আমরা তাদের কথা বলছি যতক্ষণ পর্যন্ত তারা ভালো ছিল, কিন্তু যতক্ষণ তারা ভালো রাস্তা ছেড়ে খারাপ রাস্তা যাবে তখন তাদের কথা আমাদের বলতে হবে। বলবো না কেন? অবশ্যই বলবো। যে কোনো লোক যতক্ষণ ভালো থাকে তাকে ততক্ষণ ভালো বলতে হবে। সে যখন খারাপ হয়ে যাবে তাকে খারাপটা তার আমরা প্রচার করতে হবে, বলতে হবে, সবাইকে অবগত করতে হবে। তো যাই হোক, আমি মনে করি যে তারা পিটার হাসের সাথে দেখা করা ঠিক হয় নাই। অন্তত দিনটা কী ছিল, এই দিনে দেখা করা ঠিক হয় নাই। যেহেতু আজকের দিনটা 5ই আগস্ট, আজকে বাংলাদেশে একটা ঐতিহাসিক দিবস একটা।